আজকে আপনাদের সাথে এক ভিন্ন ধরনের সেমাই রেসিপি শেয়ার করব। এই সেমাইটা অনেক মজাদার, উপরে ক্রিস্পি আর ভিতরে অনেক মজাদার একটা সফট ক্রিম, যা অসম্ভব মজাদার। আপনারা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাই আপনাদের সাথে নবাবী সেমাই রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিলাম বনফুল সেমাই, তারপরে নিয়ে নিব কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম। প্রথমে আমি বাটার দিয়ে দেব। বাটারটা গরম হয়ে গেলে তারপর দিয়ে দেব বাদাম। বাটারের মধ্যে বাদামটা দিয়ে আমি ভেজে নেব, অনেকটা ভালো ফ্লেভার আসবে। তারপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব কিশমিশ। কিশমিশটা আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব, তারপর আমি উঠিয়ে নেব কিশমিশ আর বাদাম ভাজা। ওঠানো হয়ে গেলে সেই বাটারের মধ্যে আমি দিয়ে দেব সেমাই। সেমাইটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। মিডিয়াম আছে সেমাইটাকে ভেজে নিতে হবে। বাটার কিংবা ঘিয়ের মধ্যে যদি সেমাইটাকে ভাজা হয় অনেকটা ভালো ফ্লেভার এবং অনেক ক্রিস্পি হয়, খাওয়ার স্বাদই আলাদা। সেই জন্য সেমাইটাকে ভেজে নিতে হবে। তারপর আমি এভাবেই সময় নিয়ে নাড়াচাড়া করে সেমাইটাকে ভেজে নিচ্ছি। এই তো কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। তারপর চুলার মধ্যে আমি বসিয়ে দিলাম আগে থেকে জাল করে নেওয়া দেড় লিটার দুধ। আপনারা চাইলে কম বেশি করে দুধটা দিতে পারেন, তবে এক প্যাকেট বনফুল সেমাইয়ের মধ্যে এক লিটার কিংবা দেড় লিটার দুধ যথেষ্ট। আমি দেড় লিটার দুধ নিয়েছি। কতক্ষণ জাল হয়ে গেলে তারপর দিয়ে দেব চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিতে পারেন কম বেশি করে। তারপর দিয়ে দিলাম তিন চামচের মতো custard powder.
Custard powder custard powder কিন্তু অবশ্যই দিতে হবে। আমি কাস্টার্ড পাউডারকে এভাবেই দিয়েছি, তবে আপনারা চেষ্টা করবেন ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে তারপর দুধের মধ্যে দেওয়ার জন্য, না হলে ধলা ধলা হয়ে যাবে। তারপর এভাবে আমি নাড়াচাড়া করে একদম দুধটাকে ঘন করে নিয়েছি। কাস্টার্ড পাউডার দেওয়া হলে দুধটা ঘন হয়ে যায়।
তারপর আমি পরের প্রসেসে চলে যাব। আমি একটা ডিশ নিয়ে নিলাম, সেই ডিশের মধ্যে ভেজে রাখা সেমাইটা দিয়ে দেব প্রথম লেয়ারের জন্য।
নিচে আমি প্রথমে সেমাই দিয়েছি, তারপরে সেমাইটা দেওয়া হয়ে গেলে জাল করে নেওয়া কাস্টার্ড পাউডারের সেই দুধ আমি দিয়ে দিলাম সেমাইয়ের উপরে। চারো সাইড দিয়ে নিতে হবে, যেহেতু ক্রিমি ক্রিমি হয়ে যাবে সেই জন্য মিল রেখে আপনারা দিতে পারেন। এভাবে আমি দুই গ্লাস দিয়েছি। দুই গ্লাস দেওয়া হয়ে গেলে তারপর আবার উপর দিয়ে আবার সেমাই আমি দিয়ে দেব। হাতের সাহায্যে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। উপরটা ক্রিস্পি, ভিতরটা অনেক সফট, অনেক ক্রিমি, খাওয়ার মজাই আলাদা। বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার সেমাই। আর সেমাইটাকে যদি একটু সুন্দর করে দেওয়া যায় তখন কিন্তু বাচ্চারা ফেলতে পারে না, অবশ্যই ট্রাই করার চেষ্টা করে। এভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে আমি ঠিক করে নেব। এভাবে আমি চারো সাইডে সেমাই দিয়ে দেব। চাইলে আপনারা সেমাইয়ের সাথেই কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশটা ভেজে সেমাইয়ের সাথে পরিবেশন করতে পারেন। তবে সৌন্দর্যের জন্য উপরে ডেকোরেশন কিছুটা দিতে পারেন, না দিতে পারলেও সমস্যা নাই, মজা তো একই। আমি পরবর্তীতে ডেকোরেশনের জন্য আমি উপর দিয়ে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম দিয়েছি। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, বা অনেকে ফ্রুট কালার অ্যাড করে, এভাবেও অ্যাড করে দিতে পারেন সেমাইয়ের মধ্যে দিয়ে। তো এভাবে আমি কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। এই তো পরিবেশন হয়ে গেল নবাবী সেমাই। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।